বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের পরকীয়া, যেটা খুব বর্তমানে প্রচলিত একটা শব্দ। আর ফেসবুক, ইউটিউব, টিকটক, কি বলে বাংলাদেশের জাতীয় চ্যানেলগুলাও প্রত্যেক দিন এক একটা চ্যানেলে প্রত্যেকটা দিন এই নিউজ আছে পরকীয়ার যে বিষয়গুলা। এটা নিয়ে একটু কথা না বললে নয়। আমিও একজন প্রবাসী। বর্তমানে প্রবাসীদের স্ত্রী এবং যারা দেশে থাকেন তাদের স্ত্রী, শুধু স্ত্রীদের দোষ দিলে হবে না, এখানে আমাদের পুরুষেরও আছে, পুরুষরাও করে পরকীয়া, শুধু স্ত্রীরা করে সেটা না, পুরুষরাও করে। দেখেন, এটা কি বলবো, মানুষ যদি নিজ থেকে ভালো না হয় তাহলে তাকে কেউ কখনো অন্য কেউ ভালো করতে পারবে না। এটা যেমন একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি আইন করবেন, কিন্তু আইনের প্রয়োগ থাকতে হবে, তাহলে সে আইনের মূল্য থাকবে। আমি যেমন আমার ফ্যামিলি, আমি যদি আমার ফ্যামিলির দায়িত্ববান মানুষ হই, যে আমার ফ্যামিলি আমার কথার বাইরে কথা বলবে না, তাহলে প্রথমে আমাকে ভালো হতে হবে। যেটা আমি আমার ফ্যামিলি পরিচালনা করব, তাহলে আগে আমাকে ভালো হতে হবে, তাহলে যাই আমি আমার ফ্যামিলিকে ভালো করার চেষ্টা করতে পারবো। এখন দেখেন, আমি এটা আমাকে দিয়ে বুঝাইছি যে আমি যদি ফ্যামিলির দায়িত্ববান ব্যক্তি হই, আমি কতটা ভালো, সেটাকে আগে আমি পরিচয় বিবেচনা করতে হবে, আমি কতটা ভালো। তাহলে আমার ভালোর চিন্তা করেই কিন্তু আমার ফ্যামিলি ভালো হবে। দেখেন, রাষ্ট্রপ্রধান এবং রাষ্ট্রপ্রধান থেকে বিভিন্ন পর্যায়ে জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, এইভাবে কিন্তু রাষ্ট্র পরিচালনা হয়। যখন একটা দেশের রাষ্ট্রপ্রধান কোনো আইন করে, সেই আইনটা রাষ্ট্রপ্রধান যিনি আইন করেন তিনি কিন্তু সেই আইনটা করে দিতে পারেন, কিন্তু মানানোর দায়িত্ব কিন্তু ওনার না। যেহেতু তার আমলা আছে, তার প্রশাসন আছে, সেটা তারা এই আইনটাকে পরিচালনা করার দায়িত্ব তাদের। আজকে দেখেন, বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা, সকল ক্ষেত্রে যারা বসে আছেন তারা তাদের দায়িত্বগুলো কতটুকু পালন করতেছেন সেটা দেখার বিষয় একটা। আরেকটা বিষয় হচ্ছে দেখুন, ওয়ার্ড, ইউনিয়ন, এখানে যারা ইউনিয়ন চেয়ারম্যান, আমরা এমনও দেখছি ইউনিয়ন চেয়ারম্যানের সাথে ইউনিয়ন মেম্বারের ঘনিষ্ঠতা, বাংলাদেশে অনেক খবর নিউজে আমরা সোশ্যাল মিডিয়াতে এগুলো অহরহ দেখছি ঘনিষ্ঠতা। তাহলে যদি চেয়ারম্যান মেম্বার, থানা পর্যায়ের পুলিশ বা বিভিন্ন এগুলো অনেক অহরহ হয়েছে হয়, তো এগুলো তারা যদি ভালো না হয় তাহলে তারা আইন আইন প্রয়োগ তারা কিভাবে করবেন? তারাই তো ভালো না, তো তাদেরকেও ভালো হতে হবে। আমি বলি না সবাই খারাপ, সবাই খারাপ না, যারা এই অন্যায়ের সাথে জড়িত তাদের কথাই আমি বলি। তারা যদি ভালো হন তাহলে তার আইনটাও ভালো হবে। সে আইন প্রয়োগ করতে গেলেই তার মাথায় এটা থাকবে যে আমি ভালো, আমি অন্যায় করতে দিব না। এখন দেখেন পরকীয়ার যে বিষয়টা, এটা খুব নোংরা একটা বিষয়, এটা নোংরা একটা বিষয় এবং এটা রাষ্ট্রের যেমন ঘৃণিত হয়, একটা সমাজ, একটা পরিবার, একটা মানুষ এটা ঘৃণিত হয়। তাহলে এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। দেখেন, এটা তো আমার কথায় বের হবেন না, বা বের হওয়ার আমি বাংলাদেশের এমন কোনো আমলা না বা কোনো তান্ত্রিক না, আমি হচ্ছে সাধারণ একজন মানুষ, প্রবাসী। আমি আমাকে দেখতে হবে আমার ঘরে আমি কতটা আমার ঘরটাকে সামলাতে পারি, সেটা আমার দেখার বিষয়। তাহলে আমি যদি আমার ঘরটা সামলাতে পারি, আমার ঘরটা ভালো থাকবে। তো এইভাবে যারা আমরা আছি, আমরা যদি রাষ্ট্রের দিকে তাকায় থাকি যে রাষ্ট্র এসে আমার আইনটা করে দিবে, আমার পরিবার ভালো হয়ে যাবে, না। আমরা সবাই সবার দিক থেকে যদি ভালো থাকি, ভালো হওয়ার চেষ্টা করি, ভালো রাখার চেষ্টা করি, তাহলে দেখবেন একটা সুন্দর সমাজ গড়ে তোলা খুবই সহজ। তো আমার অনুরোধ থাকবে এখানে যে যেই ফ্যামিলির যেই দায়িত্ববান থাকেন না কেন, আপনি আপনার ঘরটাকে, আপনি আগে নিজে ভালো হন, আপনার ঘরটাকে ভালো করার চেষ্টা করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ একদিন আপনি দেখবেন যে আপনার ঘরটা অনেক সুন্দর। একটা ঘর, একটা বাড়িতে যদি দুই একটা ফ্যামিলি ভালো থাকে, আমাদের দেশে একটা জিনিস কিন্তু আছে, যত কিছুই হোক না কেন একটা বাড়িতে বা একটা সমাজে যদি কেউ ভালো থাকে, তাকে মানুষ ফলো করার চেষ্টা করে। যিনি খারাপ তাকে না, যে ভালো তাকে মানুষ ফলো করার চেষ্টা করে। তো অনুরোধ থাকবে, যার যার জায়গা থেকে সবাই সতর্ক হন, দেখবেন আস্তে আস্তে এই পরকীয়াটা ইনশাল্লাহ জিরোতে চলে আসবে। আপনি আপনার ফ্যামিলিকে ভালো রাখেন, আপনি আপনার ফ্যামিলিকে শাসন করেন, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আল্লাহ সকলকে এই ব্যাধি থেকে হেফাজত করুক, দোয়া করি। আসসালামু আলাইকুম।